কোনো এক বসন্তে আমাদের প্রথম দেখা, আর সেই দেখাতেই আমাদের গল্প কথার সূত্রপাত। বন্ধু হয়ে পাশে থাকার অঙ্গীকার থেকেই জন্ম নেয় হাতে হাত ধরে এক পথে পায়ে পা মিলিয়ে চলা। বহু গ্রীষ্মের তাপদাহ রোদে মাঠ ঘাট পথে ফাটল ধরাতে পারলেও আমাদের সম্পর্কে চিড় ধরাতে পারেনি। শ্রাবণের ধারার থেকে আষাঢ়ের ঝিরঝির বৃষ্টি ধুয়ে ফেলতে পারেনি আমাদের মন থেকে একে অপরকে। শরতের আকাশ বাতাস কাশ দুই হাত বাড়িয়ে আলিঙ্গন করে গ্রহণ করে আমাদের ভালোবাসাকে। হেমন্তের বহু বাধা বিপত্তি কাটিয়ে আবার আমরা দুজনে একসাথে মিলনের সুরে সুর মেলাই। কনকনে শীতের ঠান্ডা কোনোভাবেই জমাতে পারেনি আমাদের ভালোবাসার সানাইয়ের সুরকে। বহু সংগ্রাম করে আমাদের ভালোবাসা সামাজিক স্বীকৃতি পেলেও সম্মান পেলাম না আমরা। সেই গল্প শোনাতেই আজ ইচ্ছে করে, যা আমাদের ভালোবাসা টিকিয়ে রাখার গল্প, সম্মান অর্জনের গল্প, বহু অপমানের মুখ্য জবাব দেওয়ার অপেক্ষা। আমি সুজয়, বাঁকুড়া জেলার বিষ্ণুপুর শহরের একজন বাসিন্দা। আমার জীবন সহজ সাদামাটা। জীবনের এতগুলো বছর পার করেও কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই আমার। আমি সবসময় হাসি খুশি থাকতে পছন্দ করি, আর সবার সাথে হাসি মুখে কথা বলতে ইচ্ছে হয়। আর আমার জীবনের সবচেয়ে মূল্যবান ব্যক্তি হলো রুমা। সেও আমার মতোই সরল সাদাসিধে হাসি খুশি প্রাণোচ্ছল একজন ব্যক্তি। এই 2025-এর ডিসেম্বরে আমাদের সামাজিক বিয়ের 5 বছর পূর্ণ হবে। তার আগে পুরো বিষ্ণুপুরবাসী আমাদের ভালোবাসার সাক্ষী রয়েছে আরো 5-5টা বছর। আমাদের সেই দেখা করতে হওয়ার অপেক্ষা থেকে দুজনে একসাথে হাতে হাত পায়ে পা মিলিয়ে চলা, আর তার সাথে কত অফুরন্ত গল্পের সাথী হয়ে গেছে বিষ্ণুপুরের পথ ঘাট বাঁধ, এমনকি মানুষজন। সেই সমস্ত গল্পই তোমাদের কাছে তুলে ধরবো, সঙ্গে থেকো।